আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Nahiyan Furniture থেকে আরও একবার আপনাদেরকে স্বাগতম আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো আপনারা যারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেন, সবার প্রতি আরও একবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন বলে বা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরামর্শ প্রদান করেন বলে আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো বানানোর চেষ্টা করে থাকি। তো যাই হোক, আজকে আমাদের নতুন একটা sofa আমরা কমপ্লিট করেছি, ডেলিভারি হয়ে যাবে আমাদের পার্টির জন্য। এটা আমরা করেছি আমাদের যারা ডিলার তাদের জন্য। তো এগুলি সোফাগুলো যাবে হচ্ছে আপনার চিটাগংয়ে। তো চিটাগংয়ের আমাদের পার্টির জন্য আমরা এটা কমপ্লিট করেছি, আলহামদুলিল্লাহ আজকে ডেলিভারি করে ফেলবো আমরা। তো নতুন একটা প্যাটার্নে আপনার আমরা ভিক্টোরিয়া সোফাটা রেডি করেছি। তো আপনারা চাইলে আপনারা আপনাদের নিজেদের বাসার জন্য আপনারা এটা আমাদের কাছ থেকে করে নিতে পারেন। খুবই সুন্দর একটা সেট আপে আমরা এটা কমপ্লিট করেছি। আপনার সোফাটা সামনাসামনি দেখলে আপনি বুঝতে পারবেন যে কত সুন্দর একটা স্মুথ একটা ফিনিশিং এবং শেপের মধ্যে করা হয়েছে সোফাটা। আশা করবো যে আপনাদের ভালো লাগবে এবং আপনাদের ভালো লাগার মতো একটা ডিজাইন আমরা কমপ্লিট করেছি। তো আমরা সরাসরি কারখানা থেকে যখন প্রত্যেকটা ফার্নিচার নিয়ে আপনাদের সামনে আমরা লাইভ করি বা ভিডিও করার আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি, একটাই উদ্দেশ্য যে আপনারা আমাদের সোফাগুলো দেখে আপনারা যেন আপনাদের পছন্দের ফার্নিচারগুলো যাতে হাতের নাগালে সহজেই পেয়ে যান এবং খুবই সুলভ মূল্যে। তো সেটা অবশ্যই আমরা নিশ্চিত করার চেষ্টা করছি কারখানা থেকে আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমরা এটার একটা আমি ইয়ে করি আপনাদেরকে এটার ম্যাটেরিয়ালসটা নিয়ে যদি আপনাদের সঙ্গে আমি একটু কথা বলি, আমরা এটাতে কাঠ ব্যবহার করেছি হচ্ছে আপনার চিটাগং সেগুন কাঠের উপর আমরা কমপ্লিট কমপ্লিট করেছি এটাকে চিটাগং সেগুন, এবং সেই সাথে হচ্ছে লেকার পলিশের যে ন্যাচারাল যে কাঠ কালারটা সেটার মধ্যে আমরা করার চেষ্টা করেছি। একটু কাছ থেকে যদি আমরা আপনাদেরকে একটু ফিনিশিংগুলো কাজের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দরভাবে করা হয়েছে কাজগুলো এবং চিকন নকশার মধ্যে করা হয়েছে। তো আশা করছি যে আপনাদের আমাদের এই সুন্দর সোফাটা ভালো লাগবে আপনাদের কাছে এবং খুবই চমৎকার একটা ডিজাইন আমরা ক্রিয়েট করতে পেরেছি এই সোফাটার মাধ্যমে। আশা করছি যে আমরা খুব ভালো একটা রেসপন্স আমরা এই সোফাটা থেকে পাবো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।